জয় গুরু, গুড মর্নিং। এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে রান্নাবান্না শুরু করছি। আজকে রবিবার ছুটির দিন, অনেকটা লেট হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে চিকেন, চিকেন রান্না হবে। এখানে হচ্ছে আলু, এই আলু হচ্ছে উচ্ছে আর পটল একটু ভেজে নেব। আর এখানে একটু মাছ আছে, মেয়ের এখানে কী করে এখানে চিকেন রান্না হয়েছে। এখানে সব হলুদ নুন হলুদ মাখিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, কে আসবে কি না আসবে, যখন আসবে আপনাকে দেখাবো। বিশেষ কেউ না, আমারই একজন সাথী আছে, দেখাবো আপনাদের, তখন বলবো। রান্না বান্না করে নিয়ে আসবে যখন, তখন দেখাবো।
ভেজে নাও, ভেজে নাও।
হ্যাঁ, অল্প অল্প করেই করছি, অত খাওয়ার তো কেউ নেই, মাংস হলেই সব হয়ে যাবে, নানান রকম কেউ খাবেও না। আর এখানে আছে পুঁই শাক করবো, কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো। তাহলে করতে থাকি, আপনারা ভিতরে দেখতে থাকুন। দাঁড়া, রান্না টান্না সব বসিয়ে দিয়েছি। এদিকে আমার ই হয়ে গেছে, মাছের ঝাল করেছি, একটাই করেছি, কেউ খায় না তো কাতলা মাছ। এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, কেন যে খায় না কি করে, আমি তো খাই না। এখন আমি আবার ভোলা মাছ যাই হোক কিছু করতে পারি না, ডিম করতে পারি, ঠিক নেই। একজন খাবে, একটাই করেছি। এখানে পুঁই শাক হবে মাছের মাথা দিয়ে, আর এখানে চিকেন হচ্ছে। আর ডাল টাল কিছু করবো না, ডাল খাবে না বলেছে, কে খাবে না আসবে দেখবো, আপনাদের সব দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখ। মাংস আমার কষানো হয়ে গেছে, এখানে এবার আলুগুলো সব দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। এখানে গরম জল বসিয়েছি, মাংসটা কষিয়ে নিই, তারপরে গরম জলটা দেবো। তাহলে রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে চিকেন রান্না করেছি, এখানে মাছ করেছি আজকে, আর এখানে ছোট ছোট ভোলা মাছ আছে, একটু ঝাল করেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এখানে আছে পুঁই শাক, আর হচ্ছে এখানে ভাত। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আরেকদিন পরে আবার নতুন করে আপনাদের ভিডিও দেখাবো।